আমার নবী বলেন হাসরের ময়দান যেমনে কায়েম হয়ে যাবে হাসরের ময়দান যেমনে কায়েম হবে ওই কঠিন মুসিবতের সময় সব মানুষ নাফসি নাফসি বলে কেউ কাকে করতে পারবে না ওই কঠিন মুসিবতের সময় আমার নবী বলেন সব উম্মতে যাইব হেঁটে হেঁটে আর একটা সাহাবি সবার মাথার উপর দিয়া উড়াল দিতে দিতে যাবে তিনবার কোন আল্লাহু আকবার ভাবে সব মানুষের মাথার উপর দিয়া উরাইলা উরাইলা যাইবো এর দুইটা হাতের টাকার ভিতরে পাখির দানা লাগايا দেওয়া হবে দুনিয়াতে মনে করছ সুখ দুখে থাকলে তুমি বুঝি আখিরাতে কষ্ট পাইবা না না দুনিয়াতে যত কষ্ট করবা আখিরাতে তত সুখ পাইবা কথা কোন ঠিক না আর তুমি এতে যত টেন্ডার বাজি সাদা বাজি বাট খাওয়া ঘুষ খাওয়া যত সালাকি করবা হাসরের ময়দানে তুমি দরাক যাই বা কথা বলেন ঠিক কিনা জান্নাতীরা হেঁটে যাবে কেউ বিজলির মতো পার হবে কেউ তোরার দোরের মতো পার হবে কিন্তু আমার যা পরে দুইটা হাত তো দুনিয়াতে দিনের জন্য হকের জন্য কেটে দিয়েছিল এই দুইটা হাত আমার আল্লাহ লাগাবে না দুইটা পাখির ডানা লাগাইয়া দিবে দাম কি বাড়ছে না কমছে দুনিয়াতে না দেখছে তার হাতটা গেছে গা দুনিয়াতে না তার চোখটা গেল গা আর ভিতরে সে রক্ত জমাইছে আখিরাতে তার নূরের মালা পরাইয়া দিছে কে শুধুমাত্র তাই নয় এবার এমন ভাবে দুইটা পাখির ডানা লাগাইছে এখন বলে করতে পারেন এই পাখির ডানা গুলা কি গাছের পাখির ডানা না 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 এই ডানাগুলা গুলা গাছের পাখির ডানা নয় এই ডানাগুলা হলো নোরের ডানা গতি কি কমছে আরো জোরে কোনো বাড়ছে না কমছে জনম জনম যদি আমি কিন্তু এই ওয়াজ করি না আজকে আমার দুই হাজার তেইশে শেষ মাফিল আমি বলছি আমি কিছু কুট করে রেখে দিয়ে যাব সারা বিশ্ব যেন আমার সেই কুট কথাগুলো শুনতে পারে

কর মায়া করো দয়া কর মায়া করো ও হে তুমি রহ মারু তুমি তুমি একদিন আমি রবনায় বহনছি রদিন বল্লো হারিয়ে যাব একদিন নামি রবনায় বহনছি রদিন ক্ষমা করে দিও তোমরা কি জৌদে কোনদিন হারিয়ে যাব কৃষ্ণ নামে আর বনায় দিন বাস বাগানে মাগোর স্থানে হয় তো দিবে মরে কব তোমরা আমায় যাবে ঘুরে রাখবে না জানি কোন কোনো খবর বাসি বাগানে বাগরো সা হয় তো দিবে মনে কব তোমরা আমাই যাবে বুনে না জানি কোনো মহনে আমার কথা ফেলবে কি ও সুর দিন আইリエ যাব এক দিন নাহি রব নাই সুবচির দিনে বল হারিয়ে যাব এক দিন নাহি ক্ষমা করে দিও আমায় ক্ষমা করে দিও আমায় ভুল করে থাকি যদি দিন হারিয়ে

যদি বাইরে দিনটা অনেক দামি একটা দিন অনেক দামি এই সাফর কিন্তু দিন দিন দুই দিন তিন দিন দশ দিন যুদ্ধ করে নাই একটা দিন মাত্র প্রেমে জীবন তারে কুরবান করে দিয়েছে আর আমার জাফর আল্লাহর দরবারে চির সুখী হয়ে গেছে এ যুবক হাসবি না বাপের কথা মনে কর মার কথা মনে কর এ যুবক হাসবি না মার কথা মনে করো বাপের কথা মনে করো একদিন এই রঙের সৌবনের দিন থাকবে না বোরা হয়ে গেলে তুমি বলবা লাইটা সাবাব যদি যখন ফিরে আসত আর কাতলো কাজ হবে না সময় থাকতে মসজিদের মেহমান হয়ে যাও সময় থাকতে জিহাদের ময়দানের সঙ্গী হয়ে যাও সময় থাকতে মা বাবার কদমে হাত তালা হয়ে যাও সময় থাকতে হালাল জিন্দিগিতে প্রবেশ করে নাও সময় থাকতে হারামকে ডিলেট করে দাও কুটি টাকা দিয়া পড়ুক আর নাম জিন্দিগি নয় হালাল রোজি কইরা গাছের

সবার মাথার উপর দিয়া যাবে আমার নবী বলে যে কিন্তু সবার মাতার উপর উইরা উইরা জান্নাতে যাবে তার নাম হলো হজরতে জাফর যার উপাধি হলো তৈয়ার তৈয়ার মানে বিমান তৈরুল মানে পাখি তৈয়ার তুলত বিমান বিমান পাখি একই কথা এ বন্ধু রে এইভাবে পাখির ডানা লইয়া জুড়াইলা যাইব কত বাহাদুরি যে মার সে ভুলে যায় যে মার খায় সে ভুলে না আল্লাহর হাবিব কয় মানুষের উপরে জুলুম করবি না ও তুই জুলুম কইরা ভুল লাগছস কিন্তু মুসলিম ভুলে নাই মুসলিম আল্লাহর কাছে দুইটা হাত বাড়ায় যখন কয় ও আল্লাহ

মান থেকে নামে পর ভাঙল সবার ভূ

এই খালি হাতের মধ্যে লইছে এমন বিরুদ্ধ সামনে কেউ আসতে পারে না পিছন দিক কেউ ধরতে পারে না ডাইনে কেউ পারে না বামে কেউ পারে না সামনে কেউ গাইতে পারে না পিছনে কেউ পারে না এমন ভাবে খালি এমন ভাবে শুরু করছে পারে না কিন্তু যুদ্ধ করতে করতে সাহাবিরা খুশি কারো যুদ্ধের ময়দানের বিজয় মুসলমানদের দিকে চলে এসেছে হঠাৎ কইরা সেনাপতি খান মাঠের সামনে তিনি পিছনে দৌড় দিয়েছে সবাই ডাক দিয়া খালেদ খবরদার এই মুহূর্তের পিছনে গেলে না হয়ে যাবে আমরা যুদ্ধে হেরে যাব খালিদ রাদিয়াল্লাহু তাআলা হু বলেন আমার হাতের জোর কম গেছে কয় জোর কমছে কেন ভাই আমার মাথার হেলমেটটা কইরা গেছে জোরে জোরে কি আল্লাহু আকবার বলা হবে না সাহাবিরা ডাক দিয়া কয় হেলমেটের সাথে শক্তির সম্পর্ক কি লাগে আমাদের হেলমেটটা নষ্ট কয় না না আমার তাই লাগবে এবার হেলমেটটা কুসতেছে গোড়ার দৌড়ের কারণের বাবা হেলমেটটা ধুলাই দূষণিত হইয়া গেছে গো আর খুঁজে পায় না কিন্তু খালিদিন ওয়ালি তার হেলমেটটার জন্য দিয়ে হইয়া গেছে সাথের মানুষগুলাকে হাইসে রে অবস্থাটা ভয়াবহ কাফের রান্না আবার গায়ল পীরা ভালাইছে হ্যাঁ যুবক বাইরা মা এই হেলমেটটা খুঁজে পায় না হঠাৎ করে হেলমেটটা খুঁজে পাইছে ভাই আবার বীরের মত হেলমেটটা লাগাইয়া বাইছে হাতের মধ্যে তরোয়ালটা নিয়েছে আর হাতের মধ্যে তরোয়ালটা নিয়া আবার বীরের বেশে দাঁড়ায় গেছে একটা কথা মনে রাখবেন কেউ দৌড়াইতেছে সাহস কিরা কুয়রা দাঁড়ায় যাবেন যেমন দেখবেন যখন হঠাৎ যারা ফরিনরা আগে দৌড়ানি দেয় ফরিন যদিও ভয় পায় হঠাৎ যারা কুয়রা দাঁড়ায় গেলে আগে পর্যন্ত ভয় পায় কথা বলেন

এই বেটা সংখ্যা কম হইতে পারে আহিরি বনমের দিকে এক তো পারে এই দেশে আমার আত্মীয় নাই এই দেশে আমার বংশ নাই এই দেশে কিছু মানুষ আছে হয়তো চাকরি করে ব্রাহ্মণ বাড়িয়ার কিন্তু আমার কেউ নাই আমার একটা আত্মবিশ্বাস আছে আমি ভয় পাই না আল্লাহকে ছাড়া যুবক ভাইয়ের আমার এই যে এখন যে বলতেছি ভাই নারী সালাদ স্লোগানটা দিবেন এমন এক সময় গেছে এই কথা কইলি স্টেজের মধ্যে বক্তারে ফيران করছে ঠিক তো আমি গীতাকোন না করি আর কেম বলে গাইয়া বলে রে বউ আর আমি সিরাজগঞ্জের পাপনার 95% যেখানে কিয়াম হওয়ার কথা না সেখানে দুঃখ কিয়াম করি তারে কিয়াম করে পড় সম্মান করে আমার সাথে সবাই কিয়াম করে কথা বল digna বেটি আমি বুঝাইছি আমি বুঝাইছি আমি এদের সাথে যুদ্ধে নামি নাই আমি ভালোবাসা নিয়ে নামছি আমি জানি যেখানে ভালোবাসা আছে সেখানে মূল্যায়ন আছে কথা বলেন না ধাক্কা সুযোগ নাই বহু হইছে আমার জেনারেশন আগের জেনারেশনের ভিতরে বিতর্কটা ছিল আমি চাই আমার জেনারেশন থেকে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন এই এই সমস্ত বিষয় নিয়ে নারী সালাত লেখা দাঁড়ায় ক্যাম করা মাদার জিয়ারত এইগুলি হাত নামাজের পরে হাত তুলা দোয়া করা এইগুলো নিয়ে যেন কোনো ধরনের বড় ধরনের বিতর্কে চড়ায় না পরে কথা বলে ঠিক কি আমার সঙ্গে একমত একমত মনে রাখবেন যুদ্ধের জয় পরাজয় সংখ্যার উপর নির্ভর করে না যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে আল্লাহর উপরে ভরসার উপর